নমস্কার বন্ধুরা, আজকে শুভ সন্ধ্যায়, সরি শুভ সকালে আমরা আজকে বেরিয়ে পড়েছি। আমরা তিন তাপস পাল আজকে। এই দেখো গেটের মাঝখান দিয়ে সবার সামনে দিয়ে, চলো যাওয়া যাক। আমাদের দোকানটা দেখতেই পেলে সবাই, দোকানটা শাটডাউন দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখন আমরা যাচ্ছি এখন আইসক্রিম খেতে, আমুলের ডবল ডোজ আইসক্রিম, ঠিক আছে। এই দেখো এখানে পঞ্চাশ আশি টাকায় বিরিয়ানি পাওয়া যায়। কাকা ভালো তো? এই দেখো বলে দিল ভালো আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখানে দীঘা, এই দেখো দীঘা সমুদ্রটা দেখিয়ে দিলাম তোমাদেরকে।
দীঘা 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 দীঘা, এই যে দীঘা। জল দেখবে কত জল দেখবে।
এই দেখো জল, দেখো হাঁটু অব্দি জল, কোনো ব্যাপার না, ঠিক আছে। এই দেখো এখন এই দেখো ফলো করে করবো। এই দেখো আমাদের ছোটবেলায় প্রাইমারি স্কুলটা, যেখানে আমরা পড়াশোনা করেছি। এই যে আমাদের স্কুলের স্যার, চিনিও না স্যারকে। এই জায়গাটা দেখে সবাই চিনতেই পেরেছো, এটা হচ্ছে আহ কোথায় এটা? দোগাছিয়া। এই যে পুরো খাওয়াবে এখন।
আর তোমার তো বলিনি
এই দেখো কত জিনিস আছে।
না না খাওয়াবো বলিনি, খাওয়াবো বলিনি।
এই দেখো দোকানের ভিতরে চলে যাচ্ছে, কিরকম শিক্ষা দেখো, একদমই বাজে শিক্ষা।
আমি ওই এক টাকার লজেন্স খাওয়ার নাম করে লাভ নেই তো, খাওয়ালি খাওয়াবি ওকে ভালো।
মানে সারা জীবন ডায়লগ দিয়ে গেল বড় বাইন পাড়ার ছেলে দেখলো
আরে ডায়লগ নাকি আর দেখছিস বাড়া।
হ্যাঁ তুই ডায়লগই দিস.
কদিন খাওয়াবো না, কি খাওয়াবি তুই?
না ঠিক আছে যাও, ঠিক আছে যাও,
তাহলে তাই খাবো। বল বল, আমার মন বিশাল বড়, তুই যা খাওয়াবি
কি খাবে তোমরা বলো, তোমাদের
যেসব
আমি তাই খাবো।
সবাইকে দেওয়া হবে আজকে।
খাওয়াবি হবে খাওয়াবি,
কাকা আইসক্রিম খাবো?
একটা করে দশ টাকার ক্যাম্পা দেওয়া হবে সবাইকে।
ক্যাম্পা না, আইসক্রিম, আইসক্রিম আমুলের।
নাম করো না।
আইসক্রিম, এই যে আইসক্রিম খাবো এখন, আইসক্রিম
তাও কত মাল।
এই টাকা কি ক্যাম্পা খাবি না সিগারেট
খাওয়া পুরো।
না না,
খাবি?
আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো,
আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবি?
আইসক্রিম খাবো আমুলের একটা।
কি আইসক্রিম খাবি?
দোকানদারও খাবে,
তাই কি আমি তো ব্লগ বানাইতেই আইছি।
টেস্টই অন্যরকম হবে।
আমুল খাবো, আমুল আমুল। এই দেখো আমুলের আইসক্রিম খেতে এসেছি।
টাকার মাল নিছি, আমুল নেই মানে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমুল আছে, আমুল আছে। এই তো আমুল কোম্পানি তো লেখাই আছে।
কই আমুল দেখতে পাই না তো কোথায়।
দেখো কোম্পানিতে এসে আমরা কি করছি।
ও বাবা তিরিশ টাকা ধরিস না, ধরিস না, থো থো।
এখন ওইটা তিরিশ টাকাটাই খাবো।
ভাই শোন, দশ টাকার আইসক্রিম খাইতে পারি, দশ টাকার আইসক্রিম তোরা খাবি তাই বল।
না না শোন, তুই কুড়ি টাকার আইসক্রিম গুলো আমি তো আঠারো টাকা ডিসকাউন্টে দেবো, তুই চিন্তা
না আমি
হ্যাঁ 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 হ্যাঁ
করিস না।
ডিসকাউন্টে নেবো না, আমি নেবো না ডিসকাউন্টে।
হ্যাঁ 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 আমরাও কিছু সাহায্য করবো।
আরে টাকা পয়সা নে, না
না না পুরো, হ্যাঁ প্লিজ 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 প্লিজ, আঠারো টাকা।
না
এইসব কি বলিস তুই, এইসব ছি ছি। না না খাবো, ঠিক আছে, সমস্যা কি।
কি খাবি ক?
আইসক্রিম।
আইসক্রিম
না আইসক্রিম খাবো না, আইসক্রিম টাকা নাই, আইসক্রিম টাকা নাই। ঠিক আছে শালা দোকানদার কি দোকানদার করে বাকি দেবো।
হ্যাঁ বাকিতে দেবে, পুরো খাওয়াই দিচ্ছে আমাদের আজকে আইসক্রিম আমুলের, আসছে হাতে।
হ্যাঁ এই তো সেই মালগুলো, এই তো
এই তো দারুণ আইসক্রিম। দেখো গাইস কি আইসক্রিম খাচ্ছি এগুলো।
চোষা চোষা চোষা।
এরকম দোকানদার পাবি তুই? দোকান
হ্যাঁ
না না
বলার আগে তোর বাকি দিচ্ছে মানে
জানে তো কাস্টমার আজকে না হোক বা দশ দিন পরে টাকা দেবে, টাকা পোকা মারবে না।
ভাই, বাকি নিজেই তার নাম ফাঁকি।
তাহলে মন এবার খাবি তো,
দোকানটা দেখতেই পাচ্ছ। হ্যাঁ মন্টু কি বলছিস? হ্যাঁ হ্যাঁ
এখানেই তো বসার জায়গা আমাদের।
তাই দেখো কোথায় বসছি,
হুম এই এনো তুই না, এদিকে বসে যাবি না, তুই জানিস না।
এখানে বসে এখন আইসক্রিম মারবো, খাওয়ার পরে আমরা আবার মজা করে বাড়ি চলে যাবো। এই দেখো খাচ্ছে গপ গপ করে।
ঠিক আছে, কাঠিও শুদ্ধ খাই নেবে। কাঠি খাচ্ছে দেখো, কাঠিতে খেলছে, বাচ্চার জন্য নিয়ে যাবো, ওর মেয়ে আছে, মেয়ের জন্য নিয়ে যাবে। বন্ধুগণ চলো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দেবা আর লাইকটাও করতে বলবা না।
Tata bye bye.
Tata bye bye. সবাই বলে দেয় ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে,
তুই ভিডিও পোস্ট করবি না ভাই, গালাগালি মালাগালি দেওয়া তুই যাবি ব্যাটে যেতে।
গালাগালি ক্রপ করে দেবো।
না না,
দেখো গপ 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 খেয়েছি, প্লাস বাড়ির জন্য একটু নিয়ে যাচ্ছি, ঠিক আছে। এবার বাড়ির দিকে যাবো, আইসক্রিম খাওয়া মানে খাওয়া কমপ্লিট। দেখো দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি আমুলের মাল, রাস্তায় খেতে খেতে যাবো।
এটা রাস্তায় খেতে খেতে।
এই যে আমাদের দোকাশি বাজারে এই দোকানটা, ঠিক আছে। এই দেখো এই যে ব্যানার্জি দোকান, এই যে রাস্তার পাশেই আমাদের যশোর রোড দোকাশি, তার পাশেই দোকানটা। চলো খাওয়া হয়ে গেছে, মানে নেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে যাবো এবার।